আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসের সকলকে জানাই brunei bd news স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিন মতো আজও বরাবর এসে বললাম আপনাদের ডলার আপডেট দেওয়ার জন্য সরাসরি বোঝা ব্যাংক থেকে। আমি আরিফ আছি ব্রুনাইয়ের মেইন রাজধানী থেকে। আজ তারিখ হচ্ছে সতেরো পাঁচ দুই হাজার চব্বিশ, রোজ শুক্রবার। সবাইকে জুমা মোবারক। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই করি। তো আজকে ডলার ও গোল্ডের সর্বশেষ আপডেটটা জানিয়ে দেবো আজকে। আলহামদুলিল্লাহ প্রবাসীরা এখন ভালো একটা রেট পাবেন। ডলারের রেট বেড়ে গেছে আরও এক ধাপ, আরও এক ধাপ বেড়ে গেল ডলারের রেট। গোল্ডের রেট আগের আপডেটে আছে, তো তারপরেও জানিয়ে দিব গোল্ডের ও ডলারের সর্বশেষ আপডেট। আজকে ভিডিওটা ফুল দেখবেন নাটা নিয়ে। তো আজকে বোঝা ব্যাংকের সর্বশেষ যে আপডেটটা পেলাম মাত্র, অ্যাকাউন্টে হচ্ছে ছিয়াশি টাকা পঁচাত্তর পয়সা বোঝা ব্যাংকে। বোঝা ব্যাংকে অ্যাকাউন্টে হচ্ছে ছিয়াশি টাকা পঁচাত্তর পয়সা, অ্যাকাউন্টে হচ্ছে ছিয়াশি পঁচাত্তর। আর গোপন নাম্বারে যদি আপনারা অনলাইনে পাঠান ছিয়াশি টাকা পঁয়ত্রিশ পয়সা, গোপন নাম্বারে ছিয়াশি টাকা পঁয়ত্রিশ পয়সা বোঝাতে বর্তমান চলতেছে। তারপরে আসি গোল্ডের সর্বশেষ আপডেট। ব্রুনাইতে বর্তমানে গোল্ডের সর্বশেষ যে রেটটা, ব্রুনাইতে হচ্ছে সিস্টেম গ্রাম, এক গ্রাম বর্তমানে রেট চলতেছে, চলমান রেট একশো আঠাইশ ডলার এক গ্রাম, সাড়ে এগারো গ্রামে এক ভরি। আপনারা হিসাব করে নেবেন, এক দশমিক এক ফুরন ছিয়াশি দিবেন, বাংলা টাকা ওটা হিসাব করে নেবেন। এক গ্রাম হচ্ছে ব্রুনাইতে একশো আঠাশ ডলার প্লাস মেকিং চার্জ আট থেকে দশ ডলার, মানে মজুরি, যেটা আমরা বাংলা বলি মজুরি চার্জটা এক আট থেকে দশ ডলার করে নেয়। তাহলে হচ্ছে আপনার একশো চল্লিশ ডলার করে আপনি ধরতে পারেন মজুরি চার্জ সহকারে। তো নেওয়ার সিস্টেমটা কীরকম? নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি বুকিংও নিতে পারবেন, ক্যাশও নিতে পারবেন। ক্যাশ নিলে হচ্ছে আপনি কোনো এক্সট্রা অগ্রিম কোনো ইয়ে আসবে না, চার্জ আসবে না যদি ক্যাশ টাকা নেন। আর যদি বুকিংয়ে নেন আপনি দুই বছরে বা তিন বছরে টেন পার্সেন্ট তারা এক্সট্রা আরও ধরবে, এক্সট্রা ধরে তারপরে আপনার দুই বছর তিন বছর এই রেটেই বুকিং দিতে পারবেন আপনি গোল্ড। আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। আর আজকে হচ্ছে জুমার দিন, খুব সুন্দর একটা দিন এবং বৃষ্টি হচ্ছিল, এতক্ষণ বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন, রাস্তাঘাট সবই ভিজা, দোকানপাট মানুষ একবারই কম। আর সব সময় আপনাদের বলি, আজব এক রাজধানী বলতে গেলে চলে, মানুষবিহীন একবারে মানুষ কম।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্তই, দেখা হবে আবার অন্য ভিডিওতে। কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে বা সরাসরি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।